নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সরকারি চাকরির খবর ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আজ পয়লা এপ্রিল দু হাজার চব্বিশ lakhir bhandar প্রকল্পের নবান্নের তরফ থেকে বড় ঘোষণা করল। এই lakhir bhandar প্রকল্পের নতুন এবং পুরাতন সমস্ত সুবিধাভোগী মহিলাদের এই এপ্রিল মাসের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে বাড়তি টাকা, তো চব্বিশশো টাকা এবং ছ হাজার টাকা। তো কোন কোন মহিলারা এই এপ্রিল মাসে বাড়তি টাকা পাবেন এবং কত টাকা করে পাবেন, তার সঙ্গে lakhir bhandar প্রকল্পের টাকা এই এপ্রিল মাসের কত তারিখ থেকে দেওয়া শুরু করবে এবং এরই সঙ্গে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা এই সমস্ত প্রকল্পের টাকা কত তারিখে দেবে, সমস্ত বিষয়ে আজকের এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দেব। তো বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনার কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন এবং চ্যানেলে যদি আপনারা নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে এই ধরনের আপডেট সবার আগে পেতে পারেন। তো lakhir bhandar প্রকল্পে নতুন এবং পুরাতন সমস্ত সুবিধাভোগী মহিলাদের জন্য কিন্তু এটি একটি দারুণ খুশির খবর। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিছুদিন আগেই lakhir bhandar প্রকল্পের সুবিধাভোগী মহিলাদের বাড়তি টাকা দেওয়ার ঘোষণা করেছেন, যেটা হচ্ছে চব্বিশশো টাকা এবং ছ হাজার টাকা। তো কোন কোন মহিলারা কত টাকা করে পাবেন এবং এই এপ্রিল মাসের টাকা ব্যাংক অ্যাকাউন্টে কত তারিখে দেবে এবং এরই পাশাপাশি বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা এই এপ্রিল মাসের টাকা উপভোক্তাদের কত তারিখে দেওয়া শুরু করবে, এই সমস্ত বিষয়ে আজকে নবান্নের তরফ থেকে যেটি জানানো হয়েছে সেটি দেখুন। বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যের মুখ্যমন্ত্রীর শপথ গ্রহণ করার পর থেকেই এই রাজ্যের সাধারণ মানুষের আর্থিক উন্নয়ন ঘটানোর জন্যই এই রাজ্যে একাধিক প্রকল্প চালু করেছে, যেমন কৃষক বন্ধু, সামাজিক সুরক্ষা যোজনা, lakhir bhandar, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং কন্যাশ্রী সহ ইত্যাদি। এইসব প্রকল্পের মধ্যে সবথেকে জনপ্রিয় প্রকল্প হিসাবে পরিচিত হচ্ছে lakhir bhandar প্রকল্প। তো দেখুন, পশ্চিমবঙ্গের মহিলাদের আর্থিকভাবে উন্নয়নের দিক থেকে যথেষ্ট পিছিয়ে থাকার কারণে এই রাজ্যের মহিলাদের যথেষ্ট উন্নতি ঘটেনি। তাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের আর্থিকভাবে সহযোগিতা করার জন্যে প্রথম দু হাজার একুশ সালে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু করেন। এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে রাজ্যের সমস্ত মহিলাদের প্রতি মাসে আর্থিকভাবে সাহায্য করে থাকে বর্তমান রাজ্য সরকার। তবে রাজ্যের যে সমস্ত মহিলাদের বয়স পঁচিশ থেকে শুরু করে ঊনষাট বছরের মধ্যে রয়েছে, শুধুমাত্র সেই সমস্ত মহিলারাই এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্যে আবেদনযোগ্য হিসাবে বিবেচিত হয়েছে। তবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে রাজ্যের তপশিলি জাতি, তপশিলি উপজাতির মহিলারা প্রতি মাসে এক হাজার টাকা এবং অন্যান্য শ্রেণীর মহিলাদের প্রতি মাসে পাঁচশো টাকা করে আর্থিক সাহায্য দিয়ে থাকে রাজ্য সরকার। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দু হাজার একুশ সালের সেপ্টেম্বর মাস থেকে শুরু করে দু হাজার চব্বিশ সালের মার্চ মাস পর্যন্ত এসসি এসটি মহিলাদের প্রতি মাসে এক হাজার টাকা, সাধারণ শ্রেণী অর্থাৎ জেনারেল ওবিসি মহিলাদের প্রতি মাসে পাঁচশো টাকা করে দিয়েছেন। তবে দু হাজার চব্বিশ সালে সামনেই সারা দেশ মিলিয়ে লোকসভা নির্বাচন, তাই এই লোকসভা নির্বাচনের আগেই মহিলাদের আরও মন জয় করার জন্য বা এই রাজ্যের মহিলাদের হাত আরও শক্ত করার জন্য পশ্চিমবঙ্গের রাজ্য সরকার এবং পশ্চিমবঙ্গের বর্তমান অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য আটই ফেব্রুয়ারি রাজ্য বাজেট লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বৃদ্ধি করার কথা ঘোষণা করেছেন। তো আপনারা আগে থেকেই দেখেছেন যে রাজ্যে আমাদের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য আটই ফেব্রুয়ারি বাজেটে কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানোর জন্য কিন্তু একটা বড় ঘোষণা করেছিলেন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে সমস্ত মহিলারা আগে প্রতি মাসে পাঁচশো টাকা করে পেতেন, তাদের এবার এপ্রিল মাস থেকে অর্থাৎ এই মাস থেকে হবে দ্বিগুণ টাকা, অর্থাৎ পাঁচশো টাকার পরিবর্তে আপনারা প্রতি মাসে দেয়া হবে আপনাদেরকে এক হাজার টাকা। এবং যারা আগে প্রতি মাসে এক হাজার টাকা করে পেতেন অর্থাৎ তপশিলি জাতি এবং উপজাতি মহিলারা, তারা এই এপ্রিল মাস থেকেই কিন্তু প্রতি মাসে আপনারা পেয়ে যাবেন বারোশো টাকা করে। এটাই কিন্তু ঘোষণা করে জানিয়েছেন। নেক্সট দেখুন, এখানে বলা হয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের এসসি এসটি মহিলারা আগে বার্ষিক বারো হাজার টাকা করে কিন্তু পেতেন, তবে দু হাজার চব্বিশ সালের এপ্রিল মাস থেকে এসসি এসটি মহিলারা কিন্তু বার্ষিক চোদ্দো হাজার চারশো টাকা করে কিন্তু তাদেরকে দেওয়া হবে। এবং যারা সাধারণ শ্রেণীর মানুষ অর্থাৎ জেনারেল এবং ওবিসি যারা, তারা কিন্তু বার্ষিক ছ হাজার টাকা করে পেতেন। সেই সমস্ত সাধারণ শ্রেণীর এবার থেকে বার্ষিক বারো হাজার টাকা করে কিন্তু দেওয়া হবে, অর্থাৎ আপনারা বছরে বারো হাজার টাকা করে পাবেন।
মহিলাদের।
অর্থাৎ সাধারণ শ্রেণীর মহিলাদের বার্ষিক ছ হাজার টাকা এবং এসসি এসটি মহিলাদের বার্ষিক চব্বিশ হাজার টাকা করে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
নেক্সট দেখুন, এখানে বলা হয়েছে তবে সামনে লোকসভা নির্বাচন, তাই লোকসভা নির্বাচনে এই লোকসভা নির্বাচনের আগেই মহিলাদের মন জয় করার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নতুন, পুরনো এবং সমস্ত উপভোগী মহিলাদের এপ্রিল মাসের টাকা এবার দোসরা এপ্রিল থেকে কিন্তু দেওয়ার কথা ঘোষণা করেছেন। অর্থাৎ এই এপ্রিল মাসের টাকা আপনাদের কবে থেকে দেওয়া হবে সেটা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে আগামী দোসরা এপ্রিল। তো দোসরা এপ্রিল থেকে কিন্তু আপনাদের টাকা দেওয়া শুরু হচ্ছে। নেক্সট দেখুন, এখানে বলা হয়েছে এছাড়া বৃদ্ধ ভাতা, প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা এইসব প্রকল্পের টাকা এই মাসের অর্থাৎ এপ্রিল মাসের তিন তারিখ থেকে শুরু করে দশ দশই এপ্রিলের মধ্যে কিন্তু সমস্ত উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়ার কথা ঘোষণা করে জানিয়ে দিয়েছেন। অর্থাৎ প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা এবং বৃদ্ধ ভাতা এই সমস্ত প্রকল্পের যে সমস্ত মহিলারা রয়েছেন তাদের কিন্তু তেসরা এপ্রিল থেকে শুরু করে দশই এপ্রিলের মধ্যে কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা ঢুকে যাবে। তবে বিভিন্ন সূত্র অনুযায়ী লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের এপ্রিল মাসের টাকা দোসরা এপ্রিল থেকে কিন্তু উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে না দেওয়া শুরু করলেও আগামী কিন্তু সাতই এপ্রিলের মধ্যে সমস্ত উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু টাকাটা ঢুকে যাবে। অর্থাৎ আগামী দোসরা এপ্রিল থেকে যদি টাকা নাও ঢুকে থাকে, সাতই এপ্রিলের মধ্যে কিন্তু আপনাদের প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। তো এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং বন্ধুবান্ধবদের মধ্যে অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন।